আর দর্শক, তুমুল হাড্ডাহাড্ডি হচ্ছে নবীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে। বায়ান্নটি কেন্দ্রের ফলাফল এখন পর্যন্ত বায়ান্নটি কেন্দ্রের ফলাফলে কিন্তু খুব বেশি ব্যবধানে ব্যবধান নেই, মাত্র দুই হাজার ভোটের ব্যবধান, দুই হাজার ভোটের থেকে কম। অর্থাৎ বায়ান্নটি কেন্দ্রের ফলাফল অনুযায়ী, যেটি আসলে আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি যে বায়ান্নটি কেন্দ্রের ফলাফল অনুযায়ী চিংড়ি মাছ ষোলো হাজার থেকে কিছুটা ভোট বেশি পেয়ে এখন পর্যন্ত এগিয়ে রয়েছে। তার সাথে নিকটতম প্রতিদ্বন্দ্বী রয়েছে ফজলুল হক চৌধুরী সেলিম, তিনি পেয়েছেন ঘোড়া প্রতীক নিয়ে প্রায় চোদ্দ হাজার থেকে একটু বেশি। এছাড়া কিন্তু এর এছাড়া কিন্তু রয়েছে আরো একজন, তিনি হচ্ছেন মোটর সাইকেল, তেরো হাজার থেকে তেরো হাজার একশো ফুট হবে। মোট বায়ান্নটি কেন্দ্রের ফলাফল অনুযায়ী এখন পর্যন্ত তুমুল হাড্ডাহাড্ডি হচ্ছে এবং দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, সবাই কিন্তু উপজেলা পরিষদের সামনে উপজেলা পরিষদের সামনে মিছিল দিচ্ছেন। একটু আগে এখানে কিন্তু নবীগঞ্জ উপজেলা যে চিংড়ি চিংড়ি প্রতীকের প্রার্থী তিনি কিন্তু উপজেলা কন্ট্রোল রুমে ঢুকেছেন এবং তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দর্শক, মাত্র দুই হাজারের ভোট থেকেও কম ভোটের ব্যবধানে কিন্তু এগিয়ে রয়েছেন মোটর সাইকেল দুঃখিত চিংড়ি প্রতীকের প্রার্থী চিংড়ি প্রতীকের প্রার্থী যিনি রয়েছেন তিনি মাত্র দু হাজার ভোটের দু হাজার ভোট থেকে কিছু কম রয়েছে। তিনজন প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। এর মধ্যে প্রথম অবস্থায় রয়েছে ষোলো হাজার ভোট পেয়ে চিংড়ি, দ্বিতীয় অবস্থানে রয়েছে চোদ্দ হাজার ভোট পেয়ে ঘোড়া এবং তৃতীয় অবস্থানে রয়েছে মোটরসাইকেল। তার ভোট ভোট সংখ্যা প্রায় তেরো হাজার থেকে একটু বেশি। অর্থাৎ হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে বলা যায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন উৎসব মুখর পরিবেশে প্রার্থীদের যে যারা এখানে কর্মীরা রয়েছে তারা কিন্তু এখানে পুরো উপজেলা জুড়ে কিন্তু উপজেলা পরিষদ জুড়েই কিন্তু তারা এখানে মিছিল দিচ্ছেন, কখনো আবার কখনো তারা হই হুল্লোড় করছেন, আনন্দ উচ্ছ্বাস করছেন। আসলে দর্শক, একটি একটি উৎসব মুখর পরিবেশে ভোট হচ্ছে। আপনাদেরকে একটি তথ্য জানাতে চাই, গত নির্বাচনের আগের নির্বাচন অর্থাৎ দুই হাজার দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে চোদ্দ সালের উপজেলা পরিষদ নির্বাচনে এই এই যে যিনি চিংড়ির প্রার্থী চিংড়ির প্রার্থী যিনি রয়েছেন মুজিবুর রহমান চৌধুরী শেফু, তিনি কিন্তু খুব বেশি ভোটের ব্যবধানে হারেনি। এর আগেও তিনি তার প্রার্থী প্রতীক ছিল চিংড়ি। এখন তাদের এখানে যারা কর্মী সমর্থক ফুটবল প্রতীকের সমর্থনে ফুটবল প্রতীকের স্লোগান দিচ্ছেন। উপরে কিন্তু ফুটবল প্রতীকের যারা যিনি প্রার্থী রয়েছেন সৈফুর রহমান কাকলি, তিনি কিন্তু বিশাল ব্যবধানে প্রায় প্রায় আঠারো হাজার ভোটের ব্যবধানে কিন্তু এখন পর্যন্ত এগিয়ে রয়েছেন। প্রায় আঠারো হাজার ভোটের ব্যবধানে কিন্তু যে ফুটবলের যে প্রার্থী তিনি এগিয়ে রয়েছেন। এছাড়া হাড্ডাহাড্ডি হচ্ছে বাইশ চেয়ারম্যান প্রার্থী পদেও, বাইশ চেয়ারম্যানের পদে কিন্তু সাইফুল জাহান চৌধুরী তালা প্রতীকের প্রার্থী, তার সাথে দুঃখিত সাইফুল জাহান চৌধুরী এগিয়ে রয়েছেন। এবং দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আপনার দর্শক, যারা সমর্থক রয়েছে চিংড়ির প্লে কার্ড, চিংড়ির কার্ড নিয়ে কিন্তু তারা এসেছেন এবং এখানে পুরো উপজেলা জুড়ে উপজেলা পরিষদ প্রাঙ্গণ কিন্তু ভরে গেছে নেতাকর্মী এবং কর্মী সমর্থকদের, এবং তারা কিন্তু উচ্ছ্বাস করছেন। সবশেষ আপনাকে একটি তথ্য জানাতে চাই, যে তথ্য যে আসলে চিংড়ি মাছ হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক, চিংড়ির প্রার্থী, চিংড়ির যারা সমর্থক রয়েছেন তারা এই চিংড়ির যে কার্ড নিয়ে কিন্তু এখানে স্লোগান দিচ্ছেন, ইচা ইচা, অর্থাৎ আঞ্চলিক ভাষায় চিংড়িকে আমাদের নবীগঞ্জে ইচা বলা হয়, সেই ইচা অর্থাৎ চিংড়ি প্রতীকে কিন্তু তারা উচ্ছ্বাস প্রকাশ করছেন। এখন যে যিনি যে ফলাফলটি ঘোষণা হয়েছে সেই ফলাফল অনুযায়ী কিন্তু চিংড়ির চিংড়ির যে প্রার্থী তার ভোট সংখ্যা এগিয়ে ছিল, যে কারণে তারা কিন্তু এখন স্লোগান দিচ্ছিলেন। ফুটবল প্রতীকের যিনি প্রার্থী রয়েছেন তার মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী, তিনিও কিন্তু তার যে যে এই ফলাফল এই ফলাফলে এগিয়ে রয়েছেন। দর্শক, আমরা দিনরাত নিউজের মাধ্যমে আপনাদেরকে সবসময় সবার আগে আপডেট সংবাদটি জানাতে চাই, জানিয়ে।